বাংলাদেশের পরিবার পরিকল্পনা কার্যক্রমের সাফল্যের গল্পটা শুরুতে অতটা মসৃণ ছিল না। নানান প্রতিকূলতাকে পাশ কাটিয়ে আমাদের প্রজনন হার নেমে হয়েছে 2.3%। পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারীর হার বেড়ে হয়েছে 62.4%। সেই সাথে দীর্ঘমেয়াদী পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারীর সংখ্যা এখনও অনেক কম হওয়াতে আমাদের অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করা কষ্টদায়ক হচ্ছে। তাই দীর্ঘমেয়াদী অস্থায়ী পদ্ধতি ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধিতে সরকার গুরুত্ব আরোপ করেছে। সেই মোতাবেক দীর্ঘমেয়াদী পদ্ধতি ব্যবহারের চ্যালেঞ্জসমূহ কাটিয়ে উঠে তার সম্ভাবনা উজ্জ্বল করে তুলতে পারলে দ্রুততম সময়ে আমরা আমাদের লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হব।